আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। তো আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে রোমিং সিমে ডলার রিচার্জ করবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সকল ধরনের আপডেট পেতে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখন ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি এখন Bangla লিঙ্ক সিমে ডলার রিচার্জ করব। এর জন্য প্রথমে আমরা অ্যাপে চলে আসলাম। অ্যাপে আসার পর এইখানে নিচের দিকে খুঁজবো যে কোথায় রোমিং অপশনটা লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন রোমিং অপশন এই নিচের দিকে লেখা, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখন রিচার্জ রোমিং সিমটি এখন রিচার্জ করব। আপনারা যারা আপনাদের সিম রোমিং করতে চান তারা আমাদের কাছ থেকে সব ধরনের সিমই রোমিং করতে পারবেন, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক। তো এখন রিচার্জ করতেছি। তো এখন রিচার্জের মধ্যে চাপ দেব। চাপ দেওয়ার পর এইখানে আপনি কত ডলার রিচার্জ করবেন সেইটুকু দিয়ে দিবেন। তো আমি দশ ডলার রিচার্জ করব। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন you are hereby allow, এখানে টিক করে দিবেন। তারপরে রিচার্জে চাপ দেবেন। রিচার্জে চাপ দেওয়ার পর এইখানে স্কিপ this step এটার মধ্যে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি পেজ ওপেন হয়েছে। তো আপনার যদি ডুয়েল কারেন্সি কার্ড থাকে তাহলে আপনি ডলার রিচার্জ নিজে নিজে করতে পারবেন। আর আপনাদের যদি ডুয়েল কারেন্সি কার্ড না থাকে তাহলে আপনারা আমাদের কাছ থেকে ডলার রিচার্জ নিতে পারবেন। এর জন্য আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন এইখানে আপনার ভিসা কার্ডের number, expire date, C V V number, holder name সব ফিল আপ করব সুন্দরভাবে। তারপরে পে দশ ডলারে ক্লিক করব। এখন আপনার ডুয়েল কারেন্সির নাম্বার থেকে ওটিপি আসবে। ওটিপি এখানে সুন্দরভাবে বসিয়ে দেব। একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন আমার দশ ডলার পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন, দশ ডলার সাকসেসফুলভাবে রিচার্জ হয়ে গিয়েছে আপনার Bangla লিঙ্ক নাম্বারে।
তো এইভাবে আপনারা ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে নিজে নিজে রিচার্জ করতে পারবেন। তো একইভাবে আপনারা জিপি সিম, এয়ারটেল, রবি সব ধরনের সিমে ডলার রিচার্জ করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। আর হলো আপনারা যারা আমাদের কাছ থেকে সকল ধরনের অনলাইন সার্ভিস নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আর হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তো আমি সব ধরনের অনলাইন সার্ভিস দিয়ে থাকি, সিম রোমিং, সিমে ডলার রিচার্জ, স্ক্রিনে দেওয়া এইসব সার্ভিস আমি দিয়ে থাকি। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।